সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে যে মসজিদটা বানানিত লাগছলা, জিন্নাত অকলে বানাইয়া দিছলা সুলাইমানরে। লম্বা প্রজেক্ট আছিল, লম্বা প্রজেক্ট, লম্বা সময়ের দরকার। জিন্নাত অকলে মসজিদ বানানিত লাগলা, তানে ওলা ডরাইতা সুলাইমান আলাইহিস সালামরে, জিন্নাতে ওলা মানতা এবং ডরাইতা, বড় বড় চোখ দি চাইতা। এবং যখন তান রাগ উঠিত সুলাইমান আলাইহিস সালামর, তখন তান মাথার চুল খাড়া অইযাইতো। জিন্নাতে মনো করতা খাড়া চুল দি মনে হয় কুচা মারি মারি লইবা আমরারে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আইলো ওলা যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও সুলাইমান, আমার আল্লায় অর্ডার দিছইন আপনারে নিতাম গিয়া, আপনার ওয়াক্ত শেষ।" সুবহানাল্লাহ কইতা না? সুলাইমান নবীর ওয়াক্ত শেষ, আর সময় নাই। আল্লাহর লগে মুলাকাত অইযাইতো, রফিকে আলার লগে মুলাকাত অইযাইতো, আপনে আইউক্কা, তশরিফ ফরমাউক্কা। তাইন কইলা, "না, না, আমি আমার আল্লাহর দরবারো থুড়া আলোচনা করি, এখন না, এখন অইতো না।" কে কইতরা? নবীয়ে কইতরা। কে কইতরা? বিলে আমার মনস্কামনা পূর্ণ করবার লাগি নায়, আমার জীবনর চাহিদা মিটাইবার লাগি নায়, অন্য কুনু আকাঙ্ক্ষা মিটাইবার লাগি নায়। আমার আল্লাহ, আজরাইল তুমি পাঠাই দিছো, এখন তো মসজিদর অর্ধেক থাকি বেশি কাম বাকি রইছে, আমারে থুড়া সময় দেও না আল্লাহ। জিন্নাত অকলে মসজিদর কর্মটা করিলাউক্কা রে বা আল্লাহ, মসজিদর কামটা শেষ অওয়ার বাদে আমারে নিবায়। খেয়াল করতরা? আল্লায় কইছইন, অইতো নায়, there is no chance for you, তুমার লাগিন কুনু চান্স নাই। তবে আমি তুমারে একটা গোল্ডেন সুযোগ দিয়ার, তুমার মরতে লাগবো, মউত অইবো এখন। জি, মরতে লাগবো, মউত অনিবার্য, অবধারিত, এখন মউত অইবউ তুমার। তবে একটা সিস্টেম করিয়া দিয়ার, এই মসজিদর সামনে লাঠির মধ্যে তুমি যেলা উবাত থাকবায়, তুমি পড়তায় না, ভিতরে রুহ থাকতো নায়, কিন্তু মসজিদর সামনে তুমি খাড়া রইবায়, তুমারে জিন্নাত অকলে দেখবা তুমি খাড়া। সুবহানাল্লাহ। এখন তান তো ওফাত অইগেছে। আল্লাহু আকবার কাবীরা। সুলাইমানরেও আল্লায় সুযোগ দিছইন না, কুনু অ্যাপিল, কুনু পিটিশন, কুনু একটা ফর্ম কামো লাগছে না। লগে লগে তান মউত অইগেলো। আর মসজিদর সামনে হুবহু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খাড়া, লাঠির মধ্যে ভর দিয়া দেখা যায় জিন্দা। হিতায় তো ধার লইন না, তারার সিস্টেমও নাই, ডরাইন। এখন তারা আশ্চর্য অইলা, কিতারে, আগে তো মাঝে মাঝে আইয়া উবাইতা, এখন তো 24 ঘন্টা লামেয়াদি উবাইল। সুবহানাল্লাহ।
এখন তো আর তাইন দেখি হরইন না। তান শরীরো বেদনা করে নানি, মনে হয় রাগ আগর থাকি বাড়ি গেছে। একটানা বছরের পর বছর কাম চলছে, কউক্কা সুবহানাল্লাহ। কাম চলিয়া গেছে, বছরর বাদে বছর কন্টিনিউ কাম চলছে। কাম চলতে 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 যে সময় মসজিদর কর্ম শেষ অইয়া আয়, জিন্নাত অকলে মসজিদরে বানানি শেষ অয়, অউ সময় আল্লার নবী সুলাইমান আলাইহিস সালামর লাঠিরেও পোকায় খাইয়া শেষ করে। একদিকে মসজিদ শেষ অয়, একদিকে লাঠি আপনার পোকায় খায়, এবং পোকায় খাওয়া শেষ অয়, লগে লগে আল্লার নবী পড়ি যাইন। তখন জিন্নাতে বুঝইন, তাইন তো মারা গেছইন। ফরেন্সিক ল্যাবরেটরির টেস্টর সিস্টেম তখনও আছিল, ডিপার্টমেন্ট। বডি চেক করিয়া দেখা যায়, ইটা আজকের মইয়িত নায়, অনেক আগের মুর্দা, ডেড বডি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।